হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর হ্যাঁ, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আমাদেরকে কিছু শেখান। তো আজকের টিউটোরিয়ালটা তোমাদের জন্য। আজকে আমাদের 9th ব্যাচের প্রথম ডেমনস্ট্রেশনের যেটুকু আমরা জানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি এবং সমস্ত প্রোডাক্ট আজকে যা ইউজ করছি সবটাই কিন্তু পিএসসি থেকে। প্রথমেই দেখলে Rise and Glow mist use করলাম, ফেসে অনেকটাই হাইড্রেশন বুস্ট করলাম। তারপরে দিলাম আমি পিএসসির একটা আমাদের অ্যাকোয়া ব্লাস্ট যে ময়শ্চারাইজারটা রয়েছে, এবং তারপরে আমার মডেলের স্কিনেতে আমি ইউজ করছি পিএসসিরই আরও একটা ময়শ্চারাইজিং হাইড্রেটিং একটা ময়শ্চারাইজার, আর তারপরে ইউজ করেছিলাম একটা হাইড্রেটিং প্রাইমার। কারণ আমাদের সমস্ত ক্লায়েন্টদের কিন্তু স্কিন টাইপ একই রকমের হয় না, তাই স্টুডেন্টদেরকে ক্লাসের মধ্যে শেখাতে হয় যে আমরা যেরকম সিলিকন বেস প্রাইমার ইউজ করব সেরকম হাইড্রেটিং অপশান আমাদের কাছে কী কী আছে। এবং পিএসসি এমন একটা ব্র্যান্ড যেটা আমাদেরকে একটা বাজেটের মধ্যে খুব ভালো ভালো প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে। এরপরে তোমরা যেরকম দেখতে পাচ্ছ পিএসসির আমি আইব্রো পমেড ইউজ করে নিচ্ছি, এটার মতো তো ওজি প্রোডাক্ট আর কিছু হয় না। তারপরে আমি এই প্যালেটটা থেকে ওর আইব্রোটাকে আমি ক্লিন করে নিচ্ছিলাম। এবং তোমরা এখানে কতজন আছো যারা পিএসসির সমস্ত প্রোডাক্ট খুব পছন্দ করো ঠিক আমারই মতো, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমরা সবসময় হাই এন্ড ব্র্যান্ড দিয়ে কাজ করে তো অনেকবার অনেক অনেক ভালো ভালো রেজাল্ট পাই, যেগুলো খুবই কমন, কিন্তু একটা নমিনাল বাজেটের মধ্যে আমাদেরকে এত ভালো প্রোডাক্ট যে ব্র্যান্ডটা প্রোভাইড করছে সেরকম পুরো একটা ফুল ব্র্যান্ডের কাজ নিয়ে কিন্তু আমি তোমাদের সামনে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং তোমরা তো জানোই যে এই ফাউন্ডেশন আর এই কনসিলারটার আমি কত বড় ফ্যান। স্পটলাইট ফাউন্ডেশন তোমরা যারা ইউজ করোনি এবং স্পটলাইট কনসিলার আমি হাইলি রেকমেন্ড করব তোমাদেরকে, একবার ইউজ করে দেখো আমার কথায়, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আর তারপরে পিএসসির একটা প্যালেট থেকে আমি এখানে করে নিচ্ছি আমার ক্রিম কন্ট্যুরের কাজ, আর তারপরে সেম আমি একটা কিন্তু ক্রিম ব্লাশ ইউজ করে নিচ্ছি পিএসসির। এর মাঝেই বলে রাখি এই পিএসসির যে স্পটলাইট ট্রান্সলুসেন্ট পাউডারটা রয়েছে সেটা কিন্তু ভীষণ ভালো এবং তোমরা কিন্তু ট্রান্সলুসেন্ট যে শেডটি রয়েছে সেটা নিতে পারো, একদম ইউনিভার্সাল একটা শেড। এরপরে আমি কম্প্যাক্ট ইউজ করে নেওয়ার পর এটা আমার সবথেকে ফেভারিট প্যালেট, আশা করছি তোমাদেরকে বলে বোঝাতে হবে না, কতবার আমি আমার ভিডিওতে শো করেছি যে স্পটলাইটের যে কন্ট্যুর এবং ব্লাশ প্যালেট আমার নিজের কতটা ফেভারিট। এই প্যালেটগুলোর মধ্যে তোমরা এত কিছু পাবে, স্পেশালি ব্লাশগুলোর মধ্যে তোমরা ব্লাশ টপারও পাবে, আবার ম্যাট ব্লাশ পাবে, মানে আমার তো একদম ভীষণ ভীষণ ফেভারিট। তারপরে আমাদের আজকের থিম অনুযায়ী আমার স্টুডেন্টদেরকে আমি একটা সফট আই মেকআপ করে দেখাচ্ছিলাম এবং তার সাথে কিভাবে লোয়ার ল্যাশ লাইনটা একটু বোল্ড করতে পারি সেটাই শেখাচ্ছিলাম। কোনো রকমের কাটক্রিজ ছাড়াও আমরা কি করে একটা কাটক্রিজের মতোই এফেক্ট ক্রিয়েট করতে পারি তাও কিন্তু ভীষণ সফট ওয়েতে সেটাই দেখাচ্ছি। আর এখানে পিএসসির জেল লাইনার আমি ইউজ করছি, আর তোমাদেরকে আমি হাইলি রেকমেন্ড করব ওদের নিউ লঞ্চ এই মাস্কারাটার জন্যে। আমি সত্যিই মাস্কারাটার ফ্যান হয়ে গেছি। এটার অনেক রকম মোড আছে, মানে 5 মোডে এটাকে কনভার্ট করা যায়। তোমরা যত বেশি ভলিউম চাও তত তোমরা কিন্তু এটাকে ইনক্রিজ করতে পারো। তারপরে আমি আমার ফুল বেসটাকে সেট করছি পিএসির একটা সেটিং স্প্রে দিয়ে এবং ফাইনালি তোমরা দেখতে পাবে যে কতটা সুন্দর আমার পুরো বেসটা টার্ন আউট হয়েছে এবং কতটা সুন্দরভাবে গ্লো করছে। আর এখানে আমি ইউজ করে নিচ্ছি পিএসির একটা হাইলাইটার, যেটা পিঙ্ক ফিনিশ দেয়, যেটা আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের খুবই পছন্দের একটা জিনিস। আমরা প্রত্যেকে এই টাইপের হাইলাইটার কিটে রাখতে পছন্দ করি। আর দুটো শেড আমি পিএসির মিক্স করে নিয়ে এই লিপস্টিকটা আমি ক্রিয়েট করেছিলাম। আশা করছি মেকআপটা স্টেপ বাই স্টেপ Affordable একটা ব্র্যান্ড মানে পিএসসি দিয়ে কিভাবে করব সেটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমরা যদি কেউ উপকৃত হও ভিডিওটার মাধ্যমে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তারপরে স্টুডেন্টদেরকে দেখানো হচ্ছিল একটা হেয়ার স্টাইল, আর ফ্রন্টে ছিল হচ্ছে একটা অ্যাডভান্স ভেরিয়েশন এবং তার সাথে ছিল ব্যাকেতে কার্লস ছিল। তো তোমরা যারা চাইছো আমাদের কাছে ব্যাচ জয়েন করতে এবং এতটাই সুন্দর সুন্দর করে মেকআপ শিখতে, তাদের জন্য বলছি আমাদের কিন্তু পরবর্তী basic to advance bridal master class আসতে চলেছে, যেটা আমাদের ডিপ্লোমা কোর্স অবশ্যই সেটা আসতে চলেছে আমাদের 5th November, মানে বলতে পারো না, আমাদের এবছরের সবথেকে লাস্ট ক্লাস আসছে। তো যারা এটাতে জয়েন করতে চাইছো অবশ্যই জয়েন করে নাও। এবং আমাদের ডিউরেশন হয় ক্লাসের 2 মাসের। 2 মাসের মধ্যে তোমরা টোটাল 20টা ক্লাসেস পাবে। সপ্তাহে 2 দিন থেকে 3 দিন আমাদের ক্লাসটা করানো হয়। আমাদের স্টুডিও লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর স্টেশনে নেমে তোমাদের কিন্তু 1 মিনিট লাগবে স্টেশন থেকে আমাদের স্টুডিও হেঁটে আসতে। এই ভিডিওর ওপরে কিন্তু আমি মেনশন করে দেবো আমাদের সিলেবাস কী কী আছে, তাও আমি একবার ছোট করে তোমাদেরকে জানিয়ে দিই। আমাদের সিলেবাসে রয়েছে এয়ারব্রাশ মেকআপ, সেরকমই কিন্তু HD non HD makeup, আবার আমাদের কিন্তু রয়েছে ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ।
ক্লাস কেমন লাগলো বলো? দারুণ। কি বেশি ভালো লেগেছে, হেয়ার স্টাইল না মেকআপ, কোনটা? সব ভালো লেগেছে। আবার দুজনে এদিকে ভাবছে।
তো তোমরাও যারা এতটাই হাসি মজা করে আমার স্টুডেন্টদের মতো আমার সাথে ক্লাস করতে চাইছো তারা কিন্তু ডেফিনেটলি জয়েন করে নাও। 5th নভেম্বরের ব্যাচে এরকমই আপগ্রেডেড সুন্দর সুন্দর মেকআপ, হেয়ারস্টাইল এবং সব কিছু শেখার জন্যে আস্তে আস্তে আমি একটু একটু করে হলেও শেয়ার করার চেষ্টা করব আমাদের এই ব্যাচে কী কী শেখানো হচ্ছে এবং আমার স্টুডেন্টরা ঠিক কীরকম শিখে উঠছে। আর আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে ডেফিনেটলি জানিও। এবং সবথেকে বড় কথা হচ্ছে পিএসসি দিয়ে পুরো কাজটা করার পরে তোমরা জাস্ট আমার বেসের গ্লোটা দেখো। আমি কখনোই কোনো কিছু ঢাকা দিয়ে বা কোনো কিছু এ করে করি না, তোমরা জানোই আমার ভিডিও প্রথম থেকে যারা দেখো। আমি একদম আপক্লোজ এবং সামনে থেকে এসে আমার কাজটা দেখাচ্ছি। তোমরা পুরো ভালোভাবে কিন্তু এখানে বুঝতে পারবে আমার বেসটা কতটা সুন্দর হয়েছে এবং ওভারঅল পুরো লুকটা কতটা ভালো দাঁড়িয়েছে। তাই যারা চাইছো যে সুন্দর প্রোডাক্ট কিনবো তাও উইদিন বাজেটের মধ্যে, তারা কিন্তু ডেফিনেটলি পিএসসিকে কনসিডার করতে পারো। আর যাদের আমাদের এই পুরো একটা প্রচেষ্টা, যেটা একটা সুন্দর মেকআপ লুক কীভাবে ক্লাসে করে দেখাচ্ছি সেটার কিছু মাত্র তোমাদের সাথে যদি শেয়ার করে তোমাদের উপকার হয়, তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও। আর যারা চাইছো ব্যাচে জয়েন করতে, দেখো স্ক্রিনে আমাদের নাম্বার যাচ্ছে, তোমরা কিন্তু ওটাতে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। দেখা হচ্ছে।